প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে B D construction YouTube channel, B D construction Facebook পেজের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো খুবই সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ির ডিজাইন। যারা চাচ্ছেন গ্রামে একটি নান্দনিক ডিজাইন অনেক সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ি করবেন, আজকের এই ভিডিওটি চাইলে আপনারা দেখতে পারেন। আজকের এই বাড়ির ডিজাইনটা আমরা খুবই সুন্দর একটি ড্রয়িং ডিজাইন এখানে আমরা করেছি। এখানে অনেক সুন্দর একটি ফোর্সের ডিজাইন করে দিয়েছি আমরা। এখানে একটা আর্টসের ডিজাইন দেওয়া আছে, এখানে বিট দেওয়া আছে, ভিতর অংশে কিছু স্পট লাইট ব্যবহার করেছি আমরা। আর এখানে দুই চালা সিস্টেমে খুবই সুন্দর একটি ফোর্সের ডিজাইন এখানে করা আছে। আর এখানে আমাদের যে ফিলারগুলো দেখতেছেন, ফিলার হাতের ক্লাসিক্যাল ডিজাইনটা এখানে আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। এখানে অনেক সুন্দর একটি রাস্টিক টাইলস আমরা এখানে আমরা ব্যবহার করেছি। আর নিচেও এখানে আমরা অনেক সুন্দরভাবে ফিলারের ক্লাসিক্যাল ডিজাইনগুলো এখানে করে দিয়েছি। দর্শক বন্ধুরা, এখানে যে ব্যালকনির ডিজাইনগুলো আপনারা দেখতেছেন, ব্যালকনির ডিজাইনটা আমরা খুবই সুন্দর একটি ব্যালকনির ডিজাইন এখানে আমরা করেছি। এখানে তিন চালা ব্যালকনি করেছি, এখানে গ্রিল দেওয়া আছে। আর এখানে বিল্ডিংটির কালার কম্বিনেশন আমরা খুবই সুন্দর এবং খুবই স্ট্যান্ডার্ড একটি কালার এখানে আমরা ব্যবহার করেছি। আর এখানেও আমরা উপর অংশ অনেক সুন্দরভাবে ড্যাববিট কেটে দিয়েছি, এখানে ওয়ালের মধ্যে ড্যাববিট কাটা আছে। আর এই বিল্ডিংটি আমরা একেবারে টাইলস কম দিয়ে রঙের সমন্বয়ে ডিজাইনটি আমরা সাজিয়েছি। দর্শক বন্ধুরা, অনেকেই চান গ্রামের বাড়িতে অনেক সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ি করবে, আপনারা চাইলে এই বিল্ডিংটি অনেক সুন্দরভাবে আপনারা কমপ্লিট করতে পারেন। আজকের এই বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি বামুনবাড়িয়া নবীনগর মোহাম্মদ শিশু মিয়ার জন্য। তো ওনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি উনি ওনার চাহিদার আলোকে আমাদের কাছ থেকে করে। দর্শক, আপনারা কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আপনারা আমাদের কাছ থেকে। আমরা বিল্ডিংটি যদি ফ্রন্ট থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখতে এমন দেখা যাবে। আপনারা যদি ফ্রন্ট এলিভেশনে দেখেন, খুবই সুন্দরভাবে আমরা ফ্রন্টটি সাজিয়েছি। আর এখানে আপনার যে রাস্টিক টাইলসগুলো এবং বিল্ডিংটির কালার কম্বিনেশনটা আমরা প্রত্যেকটি ডিজাইন আমরা করার আগে চিন্তা করি যে ডিজাইনটি কীভাবে ফুটিয়ে তোলা যায়, একটি ডিজাইন কীভাবে প্রপারলি এক্স্যাক্টলি সৌন্দর্য করা যায়। আপনারা দেখতেছেন এই বিল্ডিংটা একবারে সিম্পলের মধ্যে আমরা সাজিয়েছি, তবে বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখতে খুবই সুন্দর এবং খুবই লাক্সারিয়াস দেখা যায়। দর্শক, আমরা যদি বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখি তাহলে দেখতে এমন দেখা যাবে। আর যদি বিল্ডিংটা রুপটপ থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি রুপটপ থেকে দেখতে এমন দেখা যাবে। আমরা রুপটা অনেক সুন্দরভাবে সাজিয়েছি, এখানে একটি বসার স্পেস রেখেছি, এখানে একটি বসার স্পেস রাখা আছে, এখানে দোলনা রেখেছি আমরা বিল্ডিং। এখানে আমরা সিঁড়ির রুমের সাইডে চৌচালা সিস্টেম করেছি। আর এখানে ফোর্সের সাইডে আমরা দুই চালা সিস্টেমে খুবই সুন্দর একটি ফোর্সের ডিজাইন এখানে আমরা করেছি। দর্শক বন্ধুরা, এখানে যে আপনারা প্যারাপিট ওয়ালটি দেখেন, প্যারাপিট ওয়ালের ডিজাইনটি এখানে আমরা অনেক সুন্দরভাবে প্যারাপিট ওয়ালের ডিজাইনটি সাজিয়েছি। আর এখানে যে জানালার ডিজাইনগুলো দেওয়া আছে, জানালার ডিজাইনগুলো একেবারে সিম্পলের মধ্যে আমরা অনেক সুন্দর একটি জানালার ডিজাইন এখানে আমরা করেছি। দর্শক বন্ধুরা, আপনারা কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটা আপনারা আমাদের কাছ থেকে আমরা বাংলাদেশের সকল স্থানে অনেক সুনামের সহিত ড্রয়িং ডিজাইনের কাজগুলো করে দিই। তো চলুন আমরা আর্কিটেকচার প্ল্যানে দেখে আসি। আর্কিটেকচার প্ল্যানে দেখে আসার পরে বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব। দর্শক, আপনার সম্পূর্ণ মাপগুলো দেখে নেবেন, আমি সম্পূর্ণ মাপগুলো আপনাকে দেখাচ্ছি। আমাদের বিল্ডিংটির দৈর্ঘ্য দেওয়া আছে উনচল্লিশ ফিট ছয় ইঞ্চি এবং প্রস্থ দেওয়া আছে আটত্রিশ ফিট দুই ইঞ্চি। বিল্ডিংতে প্রথম প্রবেশ করলে পড়বে এখানে একটি ফোর্সের ডিজাইন, ফোর্সের মাপে দেওয়া আছে এগারো ফিট বাই দশ ফিট। আর এখানে ভিতর প্রবেশ করলে এখানে দেওয়া আছে একটি ড্রয়িং রুম চব্বিশ ফিট চার ইঞ্চি বাই বারো ফিট। এখানে দেওয়া আছে একটি বেডরুম, এই বেডরুম মাপে দেওয়া আছে বারো ফিট বাই তেরো ফিট ছয় ইঞ্চি। এটার সাথে একটি ব্যালকনি রেখেছি আমরা তেরো ফিট বাই তিন ফিট ছয় ইঞ্চি। এই ড্রয়িং রুমের সাথে আমরা অনেক সুন্দর একটি ব্যালকনি করেছি এগারো ফিট বাই তিন ফিট ছয় ইঞ্চি। আর এটার সাথে একটি টয়লেট রেখেছি আমরা, টয়লেটের মাপে দেওয়া আছে বারো ফিট বাই চার ফিট ছয় ইঞ্চি। এখানে দেওয়া আছে একটি ডাইনিং রুম, ডাইনিং রুম মাপে দেওয়া আছে ষোলো ফিট দশ ইঞ্চি বাই আঠারো ফিট দশ ইঞ্চি। এখানে দেওয়া আছে একটি কমন টয়লেট, টয়লেটের মাপে দেওয়া আছে সাত ফিট আট ইঞ্চি বাই পাঁচ ফিট। এখানে দেওয়া আছে আমাদের একটি কিচেন রুম, কিচেন রুম মাপে দেওয়া আছে বারো ফিট বাই দশ ফিট। এখানে একটি বেডরুম রেখেছি আমরা, বেডরুম মাপে দেওয়া আছে বারো ফিট বাই বারো ফিট ছয় ইঞ্চি। এখানে একটি রাউন্ড স্টেয়ার রেখেছি আমরা, খুবই সুন্দর একটি রাউন্ড স্টেয়ার ডিজাইন এখানে আমরা করেছি। আর এখানে দেওয়া আছে একটি প্রেয়ার রুম, প্রেয়ার রুম মাপে দেওয়া আছে বারো ফিট বাই নয় ফিট ছয় ইঞ্চি। এটা হলো আমাদের গ্রাউন্ড ফ্লোর। গ্রাউন্ড ফ্লোর পাচ্ছে একটি ড্রয়িং রুম, একটি ডাইনিং রুম, একটি কিচেন, তিনটি টয়লেট, দুটি বেডরুম, একটি প্রেয়ার রুম আর একটি ডাইনিং রুম। আর এখানে দেওয়া আছে আমাদের আমাদের সরাসরি ফার্স্ট ফ্লোর চলে আসি। এখানে দেওয়া আছে একটি ডাইনিং রুম আর এখানে চারটি বেডরুমের সমন্বয় ডিজাইনটি সাজিয়ে এখানে একটি বেডরুম দেওয়া আছে এগারো ফিট বাই বারো ফিট ছয় ইঞ্চি। এখানে একটি বেডরুম দেওয়া আছে বারো ফিট বাই বারো ফিট বাই বারো ফিট ছয় ইঞ্চি। আপনার সম্পূর্ণ মাপগুলো দেখে আমি সম্পূর্ণ মাপগুলো আপনাকে দেখাচ্ছি। দর্শক বন্ধু, প্রতিটি মানুষেরই স্বপ্ন থাকে অনেক সুন্দর একটি বাড়ি করবে। সে বাড়িটি করার আগে অবশ্যই আপনি একটি মাস্টার প্ল্যান করবেন এবং ভালো একজন প্রফেশনাল ইঞ্জিনিয়ারের কাছ থেকে ড্রয়িং ডিজাইনটি করে আপনার স্বপ্নের বাড়িটি করবেন। তাহলে ইনশাআল্লাহ আশা করি আপনাদের কষ্টের টাকায় স্বপ্নের বাড়িটা আপনার অনেক সুন্দরভাবে গড়ে তুলতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটি আল্লাহ সবসময় কামনা করি। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত ভিডিওগুলো দেখছেন তাদেরকে B D construction YouTube channel, B D construction Facebook পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের বিশেষ করে আসসালামু আলাইকুম।